সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক আর্থিক দুরবস্থায় ভুগতেছে। মানুষ যেরকম স্বাস্থ্যহীনতায় ভোগে, এরকম কিছু ব্যাংক এখন অর্থহীনতায় ভুগছে। কিছু কিছু ব্যাংক প্রতিদিন পাঁচ হাজার টাকার উপরে দিচ্ছে না, কিছু কিছু ব্যাংক টাকা দেওয়া একদম বন্ধ করে দিয়েছে, আর কিছু কিছু ব্যাংকের বাহির থেকে তো তালা ঝুলিয়ে দেওয়া। এমন পরিস্থিতিতে অনেকের মধ্যে প্রশ্ন আসতে পারে, ব্যাংক যদি দেউলিয়া হয় তবে তারা কি তাদের গচ্ছিত অর্থ ফেরত পাবে? এ বিষয়ে আইন কি এবং কি পরিমাণে টাকা ফেরত পেতে পারে? বিষয়ে বাংলাদেশের একটি আইন রয়েছে, আর সেই আইনটি হচ্ছে আমানত সুরক্ষা আইন দুই হাজার বিশ। এতে বলা আছে, প্রাথমিক অবস্থায় গ্রাহকের আমানতের সমপরিমাণ টাকা কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা হবে, তবে এ টাকার পরিমাণ সর্বোচ্চ দুই লাখ টাকা। অর্থাৎ কারো টাকা যদি দুই লাখের বেশিও জমা থাকে তবে সে বিমার আওতায় দুই লাখ টাকাই ফেরত পাবে, আর কারো টাকা যদি দুই লাখের কম থাকে তাহলে সে সম্পূর্ণ পরিমাণ টাকাটাই ফেরত পাবে। দেউলিয়া হওয়া ব্যাংক আমানতকারীদের বিস্তারিত তথ্য এবং আমানতের পরিমাণ নব্বই দিনের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকে দাখিল করবে এবং পরবর্তী নব্বই দিনের মধ্যে বিমা তহবিলের ট্রাস্টি বোর্ড থেকে আমানতকারীদের বাকি অর্থ বুঝিয়ে দেওয়া হবে। তবে আরও কিছু বিশ্লেষকরা বলেন, আমানত সুরক্ষা আইন দুই হাজার বিশ বিশ্লেষণ করলে দেখা যায়, যদি দেউলিয়া হয়ে যাওয়া ব্যাংক আমানতকারীদের অর্থ পরিশোধ মূল্য ফেরত দিতে ব্যর্থ হয়, তবে বাংলাদেশ ব্যাংক উক্ত সমপরিমাণ টাকা সুদ হিসাবে ওই দেউলিয়া হওয়া ব্যাংককে ঋণ হিসাবে প্রদান করবে। এই অর্থের মাধ্যমেই আমানতকারীরা নিজেদের গচ্ছিত অর্থ ফেরত পেতে পারেন।